পীযূষকান্তি সরকার, রবীন্দ্রসঙ্গীত শিল্পী, আমার গ্রন্থ ছায়ানটের রাগিণীতে থেকে এর আগে একটি কিস্তি পাঠ করেছি, আজ পাঠ করব দ্বিতীয় কিস্তি। বইটি লিখেছিলাম বছর দুয়েক আগে আমার শ্রদ্ধেয় অধ্যাপক ইতিহাসবিদ দিলীপ কুমার বিশ্বাসকে ভিত্তি করে, তাঁর জন্মশতবর্ষ পূর্তির স্মৃতিতর্পণ হিসেবে। এবার শুরু করলাম দ্বিতীয় কিস্তিটি। মোটামুটি আঠারোশো সত্তর থেকেই বাংলা গানের যে একটা ঢল দেখতে পাই, তার কারণ তখন থেকে সংস্কৃতির পীঠস্থান হিসেবে কলকাতা একটা জায়গা করে নিচ্ছে। মোটামুটি সব ক্ষেত্রেই তখন গানগুলি রাগ সঙ্গীতের ছাঁচে ঢালা হতো। সেই জন্য একই রাগে গাওয়া গানগুলিতে কথার ভেদ ও গায়কের পেশকারি ছাড়া আর অন্য কিছু চোখে পড়ত না। তবে এইসব গানের সুরকর্তাদের নিজস্ব কোনো বৈশিষ্ট্য ফুটে ওঠেনি। আরেকটা ছিল উটবাহকদের গান ভাঙা টপ্পা। কালী মির্জা বাংলায় এই টপ্পা আনলেন এবং তাকে জনপ্রিয় করে তুললেন রামনিধি গুপ্ত বা নিধুবাবু। শ্রীধর কথক এই টপ্পাকে অনেক দূর পর্যন্ত টেনে নিয়ে গিয়েছিলেন। যেতে যে পেরেছিলেন তার কারণ কাব্য, দর্শন, অলঙ্কার ও সঙ্গীতে তার সমান অধিকার ছিল। রবীন্দ্রনাথের দিকের গানগুলির মধ্যে নাটকের গানের প্রভাবই আমরা পাই। কোনো রাগকে কথার ওপর বসানো অথবা কথার ওপর রাগ, মোটামুটি এই হিসেবেই তার প্রথম দিকের গানগুলি রচিত। কিন্তু তার সুরের অভিনবত্বের মধ্য দিয়েই তাকে ধীরে ধীরে স্পষ্ট করে পাওয়া যেতে লাগলো। অন্য একটা বিষয় লক্ষণীয়, ব্রাহ্মধর্মের উপাসনা পদ্ধতির প্রয়োজনে ব্রহ্মসঙ্গীত লেখা জরুরি হয়ে উঠল। অনেকেই এই গান রচনা করতে লাগলেন রাগকে আশ্রয় করে, কথায় সুর বা সুরের ওপর কথা বসিয়ে। যথেষ্ট ভালো হলেও সেগুলির বেশিরভাগ গানগুলির মধ্যেই কিন্তু সুরকর্তা ও পদকর্তাদের ব্যক্তিত্বের সেরকম বিশেষ পরিচয় ফুটে ফুটে ওঠেনি। রবীন্দ্রনাথের গানগুলি বরং তাদের কথা ও সুর বৈশিষ্ট্যে তাদের মধ্যে উজ্জ্বল রত্নমণি হয়ে দেখা দিতে লাগলো। কিছু গান তিনি ব্রহ্মসঙ্গীতের উপযুক্ত করে রচনা করেছিলেন, আবার তার কিছু গান এমনিতেই ব্রহ্মসঙ্গীতের আওতায় নিয়ে নেওয়া হলো এবং সব মিলিয়ে গানগুলি একটা আলাদা বৈশিষ্ট্যে মণ্ডিত হয়ে উঠল। রচনার শক্তিমত্তা ও প্রাচুর্য তার গানকে ক্রমশ দীর্ঘস্থায়ী করে তুলল।
বহুকাল আগে থেকেই বাংলায় রামপ্রসাদী, কীর্তন, নিধুবাবুর টপ্পা, যাত্রা পাঁচালী, সারি, লোকসঙ্গীত, বাউল, ভাটিয়ারি বাংলার গানের ভাণ্ডারকে পুষ্ট করেছে। কিন্তু সেসব গানের শ্রোতাদের সমাজ, প্রেক্ষাপট, পরিবেশ প্রভৃতি রবীন্দ্রনাথের পরিবেশ থেকে সম্পূর্ণ আলাদা। সেখানে কবির মার্জিত রুচি, তার সংস্কার, তার মেজাজ কিংবা তিনি যে পরিবারে লালিত তার প্রভাব এবং সর্বোপরি গ্রহণযোগ্যতা, এই সব মিলিয়ে তাকে এমন একটা বিশিষ্টতা দান করেছে যাতে বিদ্যা শিক্ষায় স্নাত মানুষের মধ্যেই তিনি প্রচলিত থেকে গিয়েছিল গিয়েছেন। শহর মফস্বল ছাড়িয়ে গ্রামের দিকে গেলেই তখন রবীন্দ্রনাথের প্রভাব ক্রমশ ক্ষীণ হয়ে আসে। গ্রামীণ সভ্যতায় পূর্বাপর সেই ভূমিজ গানগুলি সর্বসাধারণে গীত হয়। গ্রামে গান গেয়ে যারা ভিক্ষা করেন বা মাঝি মাল্লা, এদের মুখে শুনেছি যে আপনাদের ওই রবীন্দ্র ঠাকুরের গান খুবই ভালো, সে খুবই প্রেমময়, কিন্তু অসুবিধে কি জানেন, তার কথা বদলানো যায় না, কোথাও কোথাও সুর সরিয়ে বা নামিয়ে দেওয়া যায় না, কেমন যেন নিষ্প্রাণ থেকে। আমরা যেমন লোকগানে অমন আকছাড় করতে পারি, সেরকম আর ও গানে হবার উপায় নেই। মনে পড়ল গোড়ার দিকে অমুক দাসী বা তমুক দাসীরা যে রবিবাবুর গান গাইতে গাইতে একটা করে দয়াল ঢুকিয়ে দিতেন, সে বোধহয় অবচেতনে ওই গ্রামীণ অভ্যাসেরই প্রতীক হিসাবে। কথা হচ্ছিল যে রবীন্দ্রনাথকে জনপ্রিয় করে তোলবার জন্য পীযূষদার যে একটা প্রচেষ্টা ছিল, সে শুধুই বহিরঙ্গীয় কিনা। বহিরঙ্গীয় বলতে চাইছি এই জন্য যে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচিতি প্রতীচীর শিল্পীদের মতো মাইক হাতে করে ঘুরে ঘুরে গান গাওয়া, মাঝে মাঝে গানের সঙ্গে সঙ্গতি রেখে দুলে দুলে শারীরিক বিভঙ্গে বিপ্র হওয়া, হাত তুলে বা পায়ের দমকে তালের ভঙ্গিমার সঙ্গে ঝাঁকড়া চুলটাকে বিচ্ছুরিত করা, মাথার ত্বরিত বিঘূর্ণন ইত্যাদি, এগুলি তিনি চাইতেন কিনা। এই সমস্ত তৎপরাগুলি তৎপরতাগুলিতে তার যে ঈষৎ সম্মতি ছিল না, সে কথাটা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে তিনি নিজেও যে সবসময় দাঁড়িয়েই গান করতেন তা নয়, আবার ওইসব শোভা সর্বস্বতায় লিপ্ত হতেন তাও নয়। যেটা তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তাহলে তিনি তা হলো তিনি গানটিকে সুনিপুণভাবে গেয়ে শ্রোতাকে তার নিবিড় রসে প্রথমে আকৃষ্ট এবং ক্রমশ নিবিষ্ট করে দিতেন, পরিবেশ তৈরি করতেন। তার শ্রোতাদের মধ্যে সবসময় যে সাধারণ মাপের শ্রোতা থাকতেন তা নয়, থাকতেন সংস্কৃত অর্থে সহৃদয় শ্রোতাও। এই কারণেই শরীর ঝাঁকানোর ফলে গলা থেকে সুর সরে যেতে পারে সে ভয়ও তার ছিল।
আসলে রবীন্দ্রনাথের গান সে বোধহয় সার্বিকভাবে তার রচনার সর্বশ্রেষ্ঠ বস্তু যা তিনি আমাদের দিয়ে গিয়েছেন। অমিয় অমিয়নাথ সান্যাল মশাই তার প্রাতিভ অন্তর্দৃষ্টিকে যেভাবে বর্ণনা করেছেন তার জুড়ি বোধহয় খুব কমই আছে। তিনি বলছেন, রবীন্দ্রনাথের গানের মধ্যে একটা সূক্ষ্ম অন্তর্দৃষ্টি আমাদের বাইরে থেকে ভিতরে টেনে নিয়ে যায়। নিখিল মনের গভীরতম প্রদেশে তার নিত্য চিরসঞ্চিত বুভুক্ষার একটি রাজত্ব আছে। সেইখানে নিয়ে গিয়ে অন্তত ক্ষণিকের জন্য সে আমাদের অমৃতলিপ্সার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। সেই চিরন্তন মধুরের আকাঙ্ক্ষাকেই মুহুর্মুহু অভিনব অভিনব রূপে সজীব করে তোলে। এই ব্যাপারটাকে ভালো করে চিন্তা করে বুঝতে পারি প্রতিভাশালী মহাপুরুষ আত্মরক্ষা করেছেন, তার মহান আত্মার আকর্ষণী দিয়ে আমাদের রক্ষা করেছেন, আবিলতা থেকে আমাদের উদ্ধার করেছেন। আমরা যখন বিশ্ব প্রকৃতির বাহ্য ও প্রাকৃত রূপের চর্চায় বিহ্বল, হিতাহিত জ্ঞান শূন্য, রবীন্দ্রনাথ গানের মধ্যে তখনই যেন বলছেন, বিশ্ব প্রকৃতিই তোমার কামনার বস্তু, তাই হোক, আমি তারই অন্তঃস্থলের বাণী শোনাচ্ছি, শোনো। আমাদের লোভের বস্তুর মধ্যেই তিনি অবগাহন করেছেন এবং তার মধ্যেকার অলৌকিক এবং অপ্রাকৃত বস্তুর সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিয়েছেন। পীযূষদার গান তো গণ অনুষ্ঠানের তুলনায় কমই শুনেছি, বেশিরভাগ শুনেছি তার বা আমাদের নিজেদের বাড়িতে বসে। তার গান শুনে অমিয়নাথের এই কথাগুলি যেন আমার কাছে মূর্ত হয়ে উঠত। সাধারণ তথ্যগুলি তো তিনি জানতেনই। ধরা যাক পথহারা তুমি পথিক যেন গো, গানটি ইমন কল্যাণের পোশাকে মোড়া একটি গান। এক্ষেত্রে এই ইমন কল্যাণের সকল সকল দেখানো তার পক্ষে কিছুই এমন শক্ত ছিল না। গান শুরু করবার আগে নিজের মেজাজ অনুযায়ী সেটা আলাদা করে দেখিয়েও দিতেন কখনো সখনো। কিন্তু পরবাসী চলে এসো ঘরে, এখানে খুব সতর্ক হয়ে যেতেন, কারণ এই গানটি কোনো ক্লাসিক্যাল রাগ মনে করিয়ে না দিলেও এটিতে আছে ইমনের রং। সাধারণ শিল্পী একথা তথ্য হিসাবে জানলেও গানে সেটা ফুটিয়ে তুলবেন কেমন করে? এখানে পীযূষদার জানার চাইতেও তার পাড়াটাই অনেক বেশি শক্তিশালী হয়ে দেখা দিত।
এই জন্য এই গানটি অত অপরূপ হয়ে উঠত আমাদের শ্রুতিতে। তার গলায় স্বপনও যদি ভাঙিলে গানটি যিনি শুনেছেন তিনি নিশ্চয় স্বীকার করবেন যে রামকেলি রাগের এই গানটি কতটা যথাযথ তার গায়কির মধ্য দিয়ে। গান গাইবার সময় রাগের পূর্বার্জিত জ্ঞানই তার পথ নির্দেশ করত। তবে পীযূষদা ঘরোয়া মেজাজে থাকলে যে আমাদের মধ্যে এই গানটির চমৎকার তান বিস্তার করে শুনিয়ে দেননি তা তো নয়, কিন্তু বাইরের অনুষ্ঠানে কখনো তেমন করেছেন বলে শুনিনি। রবীন্দ্রনাথ নিজে মার্গসঙ্গীতের কোনো বুজুর্গ ছিলেন না, সম্ভবত সেই কারণেই তিনি তার গানে তান বিস্তারের কথা ভাবেননি। তাছাড়া যখন যে রাগগুলি নিয়েছেন এবং ভেঙেছেন সেগুলি যে সবসময় তলিয়ে দেখেছেন তাও নয়। সকলে একইভাবে গাইছে, একটু না হয় নিয়ম ভাঙা গেল। আর কেউ কেউ যে কথাটা বলেছেন যে তার অন্তরে এক একটা সুর কথা সমেত অনেক সময় অনুপ্রেরণার মতো আসতো, সে কথাও খুব সত্যি। এইখানে মনে পড়ছে কাল রাতের বেলা গান এলো মোর মনে গানটি। তবে কিছু গান তো তাকে সব কিছু অবিকলই রাখতে হয়েছিল, কারণ অন্য গান থেকে সুর নিয়েছিলেন। যেমন দক্ষিণী সঙ্গীত থেকে নিলেন বাজে করুণ সুরে, আর তান প্রয়োগ করলেও গান যে সম্পূর্ণ রাগাশ্রিত হয়ে গেল, আগের অনুকরণ হলো তা তো নয়। মোট কথা কবির কাছ থেকে যেটুকু যেভাবে এসেছে, অর্থাৎ কম তান, সেটাই আমাদের কাছে রীতিসিদ্ধ হয়ে গেছে। শুনেছি যে খেয়ালঙ্গের এই স্বপন যদি ভাঙিলে গানটিকে রাধিকা প্রসাদ গোস্বামী একবার তান বিস্তার করে গেয়েছিলেন রবীন্দ্রনাথের সামনে এবং কবিতা অনুমোদনও করেছিলেন। ভীমরাও হসুরকর শাস্ত্রীও একবার শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের কয়েকটি গানে তান বিস্তার করে গিয়েছিলেন, কবিও মানা করেননি তাকে। মন্দিরে মম কে গানটি দেখুন, খেয়ালঙ্গের গান, একতালা আড়ানার উপরে। পীযূষদা গেয়েছেন কখনো কখনো, একটা হালকা পাঞ্জাবি আভা ছিল তার গানের অঙ্গে, কিন্তু শুধু গাওয়া নয়, তার গলায় সেটার প্রয়োগ কি সুন্দর হয়ে উঠত। কান পাতলেই যেন তার গাওয়া সেই গানটি শুনতে পাই আজও। অথচ ওস্তাদি ঢং একবারও তার মধ্যে আসেনি। সেটা পারতেন, কিন্তু করেননি কখনো। আর গানের মধ্যে কবির কথার সৌন্দর্য কি অদ্ভুত ফুটিয়ে তুলতেন তিনি। সব মিলে মিশে সে যেন অটুট এক একটা গান। একটা গানের বিশেষ জায়গার কথা আমার মনে পড়ছে, আমি হয়তো ভুল ভাবতে পারি, কাব্যের ছন্দের সঙ্গে যেন সুর লয়ের একটা অসঙ্গতি সেখানে ঠেকত। যেমন সুন্দর বটে তব অঙ্গদখানি গানটিতে গরুড়ের পাখা রক্তরবির রাগে এইখানটায় এসে অনেকেই যেন একেবারে হাঁসফাঁস করতে থাকেন, কেউ এলিয়ে যান। পীযূষদা দেখতাম খুব সতর্কভাবে মোলায়েম করে জায়গাটা টেনে নিতেন।
এবার একটু ফিরে যাই রচয়িতা বা কম্পোজার হিসেবে রবীন্দ্রনাথের ভূমিকার কথায়। পশ্চিমে কম্পোজার বলতে যা বোঝায় তিনি কিন্তু ঠিক তাই ছিলেন। গান যখন যেভাবে তার কল্পনায় এসেছে পাছে ভুলে যান সেজন্য সব সময় গানটিকে গানগুলিকে স্বরলিপিবদ্ধ করবার ব্যবস্থা করেছেন, যে জন্য সেগুলি পাশ্চাত্যের পদ্ধতির মতোই স্বরলিপি শুদ্ধ নির্ধারিত সুরের বেড়াজালে আটকা পড়ে গেছে। যেহেতু একজন কম্পোজার হিসেবে তার গানগুলি স্বরলিপির দ্বারা সুনির্দিষ্ট, তাই গায়কের কাছেও তার গানের চলন স্বরলিপি অনুসারী। অবশ্য অনেক সময় তার একই গানের স্বরলিপি যে একাধিকজন করেছেন, কিছু সময় ঠাকুর পরিবারের লোকেদের মধ্যেই একাধিকজন, সেখানে গায়ক কোন স্বরলিপিকে অনুসরণ করবেন সে নিয়ে একটা সমস্যা থেকেই গেছে। তবু পাশ্চাত্য ক্লাসিক্যাল সঙ্গীত এত বিধিবদ্ধ হলেও তার ক্ষেত্রে কিন্তু শতকরা বিশ ভাগ অন্তত স্বাধীনতা নেবার সুযোগ আছে। রবীন্দ্রনাথের স্বরলিপিতে আবার অনেকখানি বেশি। স্বরলিপিকে অক্ষরে অক্ষরে মেনেও কিভাবে কতটা স্বাধীনতা নেওয়া যায় সে কথা পীযূষদার মতো খুব কম লোকই জানতেন। বাংলা গানের ইতিহাসের দিকে ফিরে তাকালে দেখা যায় যে গানের সঙ্গতের ব্যবহার ব্যবহারের কথা কোথাও আলাদা করে বলা হয়নি। তবু এটা ধরেই নেওয়া হয় যে সঙ্গতের প্রয়োজনীয়তা আছে। অবশ্য কে কিভাবে তার বিন্যাস করবেন সেটা নিয়ে এক একজন এক এক রকম করে ভাববেন, এটাই দিক। শুধু তালবাদ্যের প্রশ্নে কথা নিশ্চিত করে দেওয়া হয় যে কীর্তনে পাখোয়াজ থাকবে না বা ধ্রুপদে খোল বাজবে না। পীযূষদার অনুষ্ঠানে তবলা ও খোল দেখেছি। এছাড়া বোয়িং ইনস্ট্রুমেন্ট হিসাবে প্রথম দিকের অনুষ্ঠানে একজন এসরাজ বাজাতেন, খুবই উপযুক্ত একজন বাদক। পরে ভদ্রলোক পীযূষদাকে টপকে নাকি তার নিজের ক্যারিশমা দেখাতে শুরু করেন, যার ফলে গানের বারোটা বাজতে থাকে। পীযূষদা পরে এসরাজ বর্জন করে গিটার আনেন। এই সময়টা বলেছিলেন কন্ট্রাস্ট আনবো, দুটো পাশ্চাত্য যন্ত্র এর যন্ত্র এরপর আসে, তাছাড়া তবলা ও খোল তো থাকতেই। পীযূষদার গায়ন রীতি ও তার ভাবনা চিন্তা সম্পর্কে খুব সামান্য কথাই বলতে পারলাম। সঙ্গীত সম্পর্কে তার নিজের সঙ্গীত সম্পর্কে নিজের জ্ঞানের উপর ভরসা আমার নেই। তবে অনেকদিন অধ্যাপক দিলীপ কুমার বিশ্বাস, পীযূষদা ও সৈনী ঘরানার সেতারি নিতাই বসুর সঙ্গলাভে যে বোধটুকু জন্মেছিল তার কারণেই কিছু বলবার সাহস পেলাম। সেই সঙ্গে কিছু বই ও সাক্ষাৎকার পাঠ। তবু মনে হলো পীযূষদার সম্পর্কে যা বলা হলো তা অত্যল্প, টর্চ জেলে তাকে আলোকিত করবার মতো। শেষ বয়সে তিনি যেমন বহু বহুশ্রুত হয়ে উঠেছিলেন, এখন আর তার গান সেরকম শোনা যায় না।
তার প্রসঙ্গও যেন ক্রমশ হারিয়ে যাচ্ছে। যোগ্য লোক তাকে নিয়ে নিশ্চয় লিখবেন, তবে সীমিত সামর্থ্যে শ্রদ্ধাঞ্জলি দিতে গিয়ে আমি তার জন্য শুধু একটা মাটির প্রদীপ জ্বালিয়ে রেখে গেলাম। এবার ফের দৈনন্দিনতার মধ্যে ফিরে আসি। এক একদিন আমি আর পীযূষদা মিলে চলে যেতাম সারকারিনা হলের ব্যাক স্টেজে। সেখানে কি নাটক হতো তার আমার মনে মনে রাখবার মতো কিছু হতোও না, কিন্তু যাদের আড্ডায় যেতাম অনেক আকর্ষণীয় ছিল তাদের ঘরোয়া কথাবার্তা। থাকতেন অভিনেতা অরুণ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন ইংরেজির অধ্যাপক সতীনাথ মুখোপাধ্যায়, গৌতম দে ও সুপ্রিয়া দেবী। এরা রং টং মেখে মাঝে মাঝে হুট করে একবার মঞ্চে গিয়ে নিজের অভিনয়টুকু সেরে ফিরে এসে আবার আড্ডা দিতেন। পীযূষদা প্রথম দিন গিয়ে আমায় পরিচয় করিয়ে দিতেই অরুণবাবু একেবারে সরাসরি কবিতা ও তার অনুবাদ বিষয়ে গভীর আলোচনা শুরু করে দিলেন। খানিকক্ষণ বাদে মঞ্চে নিজের অভিনয়টুকু সেরে এসে আবার পড়লেন অনুবাদ বিষয়টি নিয়ে। এখন পীযূষদার তো আর এসব ভালো লাগছে না। তিনি এক ফাঁকে তান বিস্তার করে ধীর লয়ে নিচু গলায় একটা রাগ শুরু করে দিলেন। ব্যাস, তার আওয়াজ একটু বাড়তেই আর কোথায় লাগে কবিতা ও তার অনুবাদ, কাব্যচর্চা। পীযূষদার গানে সবাই তখন পাগল। মঞ্চে অভিনয় করতে হবে গিয়ে সে কথাও প্রায় বিস্মৃত। এ ওকে ঠেলা দিচ্ছে, ও তাকে ঠেলা দিচ্ছে। পীযূষদার মৃত্যুর বহুকাল পরে একটা পদ্য লিখে অরুণবাবুকে পাঠিয়েছিলুম। সেই অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার কথা বর্ণনা করে সামান্য অংশ পড়ছি। পীযূষকান্তি এবং আমায় একই সঙ্গে সারকারিনায় পাওয়া যেত যদি আজ মনে হয়, সে সময় স্রেফ ব্যাক স্টেজে ঢুকে গৌতমবাবু আর আপনাকে দেখে ফিরতাম, সুপ্রিয়া দেবী উঁকি মারতেন। সেসব আজ ছবি সোনার অক্ষরে লেখা হয়ে আছে, স্মৃতির পাতায় খোদাই রয়েছে। কবিতা নিয়েই বাদ প্রতিবাদ, বিদেশি কবিতা তার অনুবাদ, এই সমস্ত কচু কাটা করে পীযূষকান্তি রবি গানে পুরে প্রসঙ্গটাই মুছে দিচ্ছেন, রাগ সঙ্গীত তুলে ধরছেন, তারপর শুধু রবীন্দ্রগীতি, উধাও মঞ্চে নাট্য আরতি, মনে কি পড়ে? গগন তখন ছেয়ে আছে ঘন সব কবিতার গহনে, অকৃপণ স্বরে মেঘমল্লার চলছে কেবলই শেষ নেই। মনে পড়ে আজ বেদনার সুরে গানের কথা ও সুর নির্ঝরে, গায়কের প্রাণ লুঠে নেয় খোদ নায়কেরই ও হৃদয়। যদি মনে পড়ে হায়, যদি মনে পড়ে যায়। সতেরো সাত দু হাজার আট সালে রচিত।
নিদান বন্ধু বন্দ্যোপাধ্যায়ের কাছে একসময় নাড়া বেঁধেছিলেন। আপনাদের মনে থাকতে পারে, উত্তম কুমারও নিদান বন্ধুবাবুর কাছে শিখতেন। এক একটা রাগ কি অদ্ভুত সংবেদনে গাইতেন পীযূষদা। আবার পুরাতনী ও আধুনিক বাংলা গানও গাইতে শুনেছি। অন্যের গানেও খুব ব্যাকুল হয়ে উঠতেন। একবার মনে আছে শিশির মঞ্চে উনি আর আমি গিয়েছি। এই সময় প্রতিমা বন্দ্যোপাধ্যায় গান গাইছিলেন। সবাই জানেন বার্ধক্যেও ওর গলা ছিল তার সেই অল্প বয়সের মতোই নবীন। তখন উনি বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই গানটা গাইছিলেন। পীযূষদা গানটা প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলেন, চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগলো। বসে পড়লেন একটা চেয়ারে। একবার চক্ররেলের টালা স্টেশনে আমরা তখন দুজন, আমার প্রিয় শিরীষ গাছটার প্রায় নিচে। সকালবেলা বৃষ্টি হয়ে গিয়েছে আগের দিন রাতে, ক্লান্ত আকাশ, ওদিকে হালকা কুয়াশা, দিগন্ত জোড়া গঙ্গা নদীটা মনে হচ্ছে যেন ওয়াশ পদ্ধতিতে আঁকা। মাঝ গঙ্গায় এদিকে ওদিকে দিয়ে একটি জেলে নৌকো, লোকজন কম। হঠাৎ তিনি স্বতঃস্ফূর্তভাবে গেয়ে উঠেছিলেন, সকরুণ বেনু বাজায় কে যায় বিদেশি নায়ে। সারাটা দিক যেন সেদিন কারো প্রচ্ছন্ন ইঙ্গিতে জেগে উঠেছিল। আর স্কুল থেকে অবসর নেবার পর তার আর তর সইল না। অমনি কোনো বিদেশি নায়ের করুণ বাঁশির ডাকে সাড়া দিয়ে তিনি হঠাৎ আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন।